দিয়েছো, thank you. বলো, কথা বলো। আমি চাটা বসিয়েছি, চা বসিয়েছি, চা। আমি আবার আদা না দিলে চা খেতে পারি না। আমার আমাকে হচ্ছে চায়েতে আদা দিতেই হবে, আদা না দিলে চা হবে না, মানে আমার খেয়ে পোষায় না। অল্প বানাবো, বেশি বানাবো না, ঠিক আছে? কারণ এমনি দশটা বাজতে যাচ্ছে, এখন আমি চা বানিয়ে চা খাচ্ছি। কি হলো, কমেন্ট করো। নেটওয়ার্কের প্রবলেম আছে নাকি? কেউ জয়েন হওনি অথচ লাইক করে যাচ্ছে, ব্যাপারটা কি হচ্ছে বলো তো? মনে হয় নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। মিষ্টি সোনা এসে গেছে, চা দাও। এই যে সোনা বানাচ্ছি, বসিয়েছি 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 চা। বলো, মিতা কোথায় গেল? মিতা ফ্রেন্ড কোথায় গেল? চা খাবে বললো যে, এক্ষুনি আমার চাটা খাওয়া হয়ে যাবে, তারপর বলবে তুমি চা দিলে না আমায়। কোথায় গেল? বলো বলো, কথা বলো। দাও দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরায়। ফাঁকটা দেখো কত অন্ধকার। জেরি এসছে, hi friend, hi Jerry. Jerry বলো, কেমন আছো তুমি? তোমার টম কেমন আছে? চা খাবে? জেরিকে জিজ্ঞাসা করছি চা খাবে? সবাই কোথায় গেল বলো তো? হাওয়া নিয়ে নিয়েছে, হাওয়া হাওয়া। চায়ের কালারটা কেমন হয়েছে? পিসি সোনা বলছে সোনা ব্যাঙ্গালোরে ব্রাঞ্চ কুলারের জন্য আমাকে পাঠিয়েছে, যেতে নিউ বিজনেস ওইখানে স্টার্ট হোক। ও বুঝলাম। চা চুরি করে খাবো। এমা, চা আবার চুরি করে খাওয়া যায় নাকি? এখানে মেডিকেলের খুব পয়সা হবে, বাট খরচও আছে। ও বুঝলাম। দাঁড়া, এবার চাটা ছাঁকতে হবে তো, তাহলে আমাকে দেখায়।
বারোটায় আমার ফ্লাইট, কাল আমার ছুটি। ও কাল কি বার? হুম, কালকে তো বৃহস্পতিবার। দেখো আমার চা হয়ে গেছে, একদম পুরো রেডি। জল খেতে হবে, তারপরে চাটা খাবো। আচ্ছা, কে মেসেজ করেছে? জেরি বলছে আমি তো ছোট ইঁদুর তাই চুরি করে খাই। ওরে বাবা, তুমি ছোট ইঁদুর তাই চুরি করে খাও? না না, তোমাকে চুরি করে খেতে হবে না, আমি দেবো, আমি চা দেবো, তোমায় চুরি করে খেতে হবে না, তুমি ছোট ইঁদুর তো কি হয়েছে? আচ্ছা, বারের জন্য ছুটি না, আমি বারোটায় ফ্লাইট ধরলে বাড়ি আসলে ঘুমাবো কি করে? আচ্ছা, এখানে লাভলি সিস্টার্স এসছে। হাই হাই লাভলি সিস্টার্সকে বলছি, তুমি আজকে ফার্স্ট টাইম মনে হচ্ছে আমার লাইভে জয়েন করেছো তাই না? লাভলি সিস্টার্স তোমাকে বলছি, ফার্স্ট টাইম লাইভে জয়েন করেছো কি একটু বলো। পচা পচা মিষ্টিও খাই, যে পচা পচা মিষ্টিও খাই। তোমাকে পচা পচা মিষ্টি খেতে হবে না, আমি ভালো মিষ্টিই তোমাকে দেবো, ঠিক আছে? তোমাকে চুরি করেও খেতে হবে না, আমি তোমাকে দেবো, বুঝতে পেরেছো? লাভলি সিস্টার বলছে হাই হাই, বলো লাভলি সিস্টার। আচ্ছা, বাস একটা ভালো আছে, এত রাতে রায়পুর আসলে একা যাওয়াটা সেফ না, একা যাওয়াটা সেফ না, তাহলে কি আনতে আসবে? যে চেরি বাচ্চা, হ্যাঁ চেরি বাচ্চা, ওই জন্য চুরি চুরি করে চুরি করে করে খাবে বলছে। ও বাচ্চা, ও চুরি করতে এলে কেউ দেখতে পাবে না। কিন্তু যে তোমাকে খুঁজে পেতে এত সময় লাগে কেন বলো তো? সিবিআই লাগাবো। হ্যাঁ, তুমি সিবিআই লাগিয়ে দিও তো আমার পিছনে। আমাকে খুঁজে পেতে তোমার এত সময় লাগে, তার মানে তুমি আমাকে ভালোই বাসো না, বুঝতে পারা যাচ্ছে। দেখো আমাকে যারা ভালোবাসে তারা দেখো সবাই আমাকে তাড়াতাড়ি কত তাড়াতাড়ি খুঁজে পেয়ে গেছে, চলে এসছে। চা দাও তিন কাপ, তিন কাপ বানাইনি তা। দেখো আমি একটুখানি বানিয়েছি, এই চোখ দেখতে পাচ্ছ? দেখো গায়ে ঢালা হয়ে যাবে কিন্তু গরম চাটা। এইটুকু বানিয়েছি, সবাই মিলে ভাগ করে খাই। আমি অবশ্য ভাগ করে খেতেই পছন্দ করি। দাদাকে ডাকলাম, ও রুমে ওরা হাই দিয়েছে, কি রুম রুম ওরাই দিয়েছে। ও শিবজি নগরে আছি আমি এখন। আমি অত সব জানি না বাবা। তুমি আমাকে বন্ধুই ভাবো না, তাই এমনটা হয়। এটা বলতে পারলে তুমি কি করে বললে বলো তো? এত সুন্দর কথাটা তুমি কি করে বললে বলো তো? আমাকে বলবে একটু? বাপি এসছে, আপনি চা খান কি? এই তো চা খান কি, চা খাচ্ছি। মিতা বলছে হ্যাঁ একদম ঠিক বলে দিয়েছো, রাইট। তাহলে তুমি যদি সেটা ভাবো তাহলে সেটাই ভাবতে পারো, কোনো প্রবলেম নেই। আমার দিক থেকে কোনো প্রবলেম নেই। আমি কারো কথায় কোনো কিছু মনে করি না, কারো কোনো কথাতে কোনো কিছু আমার যায় আসে না, সত্যি বলছি। তুমি যদি ভাবো তোমার মনে হতেই পারে, সত্যি সিরিয়াস সিরিয়াসলি বলছি, তোমার এটা মনে হতেই পারে যে তুমি আমাকে অনেক ভালোবাসো, তুমি আমাকে অনেক খোঁজ নাও, অনেক খবর নাও, মানে ভিডিও দেখো বা সব কিছু করো। আমি হয়তো ততটা টাইম তোমাকে দিতে পারি না, বাট সেটা তোমার চিন্তা ভাবনা, তার জন্য আমার একটুও রাগ নেই। আচ্ছা, একজন যে বলছে সত্যি তাই, হাই বলছে হ্যাঁ ব্যাঙ্গালোরের প্লেসে। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি, তুমি অন্য কথা বলো তো, আমার ভালো লাগছে না, বলো বলো বলো, অন্য গল্প করো, অন্য গল্প করো। আরে বাপরে, বাবু হয়ে বসি একটুক্ষণ। বলছে না গো, এমা না গো বলছো কেন? যেটা সত্যি সেটাই তো তোমার মুখ দিয়ে বেরিয়ে গেল। এমন বলো না, কষ্ট হয়। আচ্ছা এটা আবার কি এসছে? যারা নাকি এসছে, হাই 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 হাই। তোমার জন্য কি আনবো বলো? আমার জন্য কিছু আনতে হবে না সোনা, তুমি ভালোভাবে বাড়ি ফেরো তাহলেই হবে। খুব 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 ব্যাঙ্গালোর থেকে। না না, আমার জন্য কিচ্ছু আনতে হবে না, তুমি সাবধানে বাড়ি ফেরো, ভালোভাবে বাড়ি এসে পৌঁছাও। যারা বলছে হাই হাই, হ্যাঁ ও জেরি জেরি হাই বলছে, যারা হাই বলছে, এরা কে? নতুন কি? নতুন অনেক এসছে। মিষ্টি বন্ধু আমাকে দাও, আমি তো এটা করে ফেললাম, আমি তো মুখে ঠেকিয়ে নিলাম। এক মিনিট পর আসছি, ঠিক আছে যা। এইখানের মেয়েগুলো মেয়েদেরকেও নাকি তাকায়। ও ভালো তো, খেতে যাব। হ্যাঁ তুমি চা খেতে আমার বাড়িতে আসবে? তুমি এত ভালো ভালো রান্না করো, তোমার ফ্রেন্ড এত ভালো ভালো রান্না করে, আমি তো তোমাদেরকে ভালো করে রান্না করে খাওয়াতেও পারবো না। আমাকে সকাল থেকে দশ মেয়ে তাকিয়েছে। ও এমনি তাকায়, মেয়েরা মেয়েদের দিকে তাকায় না, আমাদের এখানেও তাকায়। আমি যারা বলছে আমি কে? শুভরাত্রি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, একদম নিলাম সবটুকু। তবে এখন তো শুভরাত্রি হয়নি, এখন যদি আমি চা খাই এখন কি করে আমার শুভরাত্রি হবে তুমি আমাকে বলো? কালকে কটার সময় আমি খেয়েছি জানো রাতের ডিনার? কালকে তো পূর্ণিমা ছিল, রাত বারোটার পরে আমি আলু ভেজে রেখেছিলাম, আলু ভাজা দিয়ে রাত বারোটার পরে আমি মুড়ি খেয়েছি, তারপরে শুতে গেছি।
তুমি তাকালে বেশি খুশি হতাম। আচ্ছা বাবা, আমি আমি তো তোমার কাছে থাকলে তবে তো আমি তোমার দিকে তাকাবো, তাই না? হাই আপু, হ্যাঁ বলো কেমন আছো বলো, আর একটা হেলকে রান করো প্লিজ। মিতা বলছে সোনা আমার, কে সোনা? আমি? ওরে বাবা বলো না, আমি কারো সোনা না। হুম, খুব ভালো করেছো বারোটায় ডিনার। হ্যাঁ কি করবো, পূর্ণিমা ছিল তো খাবো না তো। তুমি তাই এতটা ভালো কেন, কিসের জন্য? মিষ্টি সোনা রেগে গেছে, সোনা বলেছো, বাপরে। জেরি এসে গেছে, হাই হাই জেরি, বল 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 বল। ভালো, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি। ওটা শুধু আমার শোনা, নেটওয়ার্ক সমস্যা, নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, হবে তো, আমার এখানে নেটের ভীষণ প্রবলেম, প্রচুর প্রবলেম, প্রচুর প্রবলেম। মিতা রাত্রে ডিনারের কি ব্যবস্থা হলো বলো? আমার নেটওয়ার্কের ভীষণ প্রবলেম হচ্ছে, ফাঁকে বসে মনে হচ্ছে লাইভ করতে হবে, ঘর থেকে রুম থেকে বেরিয়ে। বলো বলো শুনি শুনি কিছু কথা। আমি কিছুই গান জানি না, আং বাং গান করছি। শ্রাবণ মাস চলে এলো মিষ্টি সোনা। না না ঠিক, না না ঠিকই তো আছে নে, ঠিক আছে। তাহলে কি প্রবলেম হচ্ছে বলতো? শ্রাবণ মাস চলে এলো, বৈশাখ জ্যৈষ্ঠ, বৈশাখ মাসটা তো প্রায় অর্ধেক, মানে ন তারিখ আজকে হয়েই গেল। আর জ্যৈষ্ঠ আর আষাঢ় দুটো মাস পরে শ্রাবণ মাস, তারপরেই হচ্ছে জল ঢালতে যাওয়া আবার। জয় বাবা ভোলে ভোলে। ও মাই গড, রীতা এসছে, Rita daily blog, thank you so much Rita, thank you. Hello friends, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you লাইভে জয়েন হওয়ার জন্য আর কমেন্ট করার জন্য। কেমন আছো বলো রীতা? আর কেমন চলছে তোমার বলো? আমি ভালো আছি। হ্যাঁ ভালো থেকো, সবসময় ভালো থেকো। আর তোমার কেমন মানে ওয়াইডি কেমন চলছে সেটা বলো তো দেখি একটু। ভীষণ মধ্যে চা দাও, এই যো শেষ, নেই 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 নেই। তুমি কেমন আছো? আমি ভালোই আছি, আমি সবসময় পুরো একদম বিন্দাস, বুঝলে? তুমি দেখো মিষ্টি সোনা, আমি যখন বানিয়ে নিলাম তখন তো তোমায় বললাম, বলো তুমি তো তখন খেলে না বলো। মিতা বলছে আসলাম। এমা কেন কেন মিতা কিসে রাগ করলে? আচ্ছা thank you সবাই।
কোথায় পাগলা গারদ? এইটা একদম রাইট কথা যে আমার লাইফটা পুরো পাগলা গারদ, ওখানে পাগলা গারদ আসে। জেরি বল হাসছে, মিতা বলছে নেট খতম হয়ে গেছে, মা। ঠিক আছে Mita, tata, bye bye, good night, sweet dreams. তারা বলছে আমি বাংলাদেশ, হ্যাঁ thank you so much বাংলাদেশকে লাইভ দেখার জন্য আর কমেন্ট করার জন্য। দিদি আমার এগারোটায় লাইভ আছে। তোমার এগারোটায় লাইভ আছে? এই রাত এগারোটায় লাইভ করবে? আচ্ছা ঠিক আছে, আমি আসার চেষ্টা করবো, কারণ ওইটা তো ডিনার টাইম, বুঝতে পারছো? এগারোটার পরে তো ডিনার ফিনার রেডি করতে যাই। আমি জয়েন্ট থাকলে যদি কমেন্ট না করেও প্রবলেম নেই তো, হয়তো জয়েন্ট রইলাম, যদি মানে দুটো দুটো একটা কমেন্ট করে হয়তো জয়েন্ট রইলাম, প্রবলেম হবে না তো? হ্যাঁ তোমার প্রেমে পাগল। এমা আমার প্রেমে কি সবাই পাগল নাকি? তো জেরি কি বললো? পাগলা গারদ বললো। আমার প্রেমে কি সবাই পাগল? শুধু তুমি পাগল, কিন্তু ও বলেছে আমার লাইফটা পাগলা, মানে পাগলা গারদ। আমার লাইফে যে আসবে সে পাগলা গারদে ঢুকে যাবে, কেঁপে যাবে পুরো। আমার আমার নিজের তো টিউবলাইট আমি তার কাটা, তাদেরও সবার তারগুলো কেটে নেবো, সেরকম বলেছে জেরি। জেরি হাসছে। রীতা বলছে না কোনো প্রবলেম নেই দিদি, হ্যাঁ ঠিক আছে, অন থেকো। হ্যাঁ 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 ঠিক আছে, আমি অন থাকার চেষ্টা করবো। কেন হয়তো দুটো পর্যন্ত অত টাইম থাকতে পারবো না, আমি হয়তো একটুক্ষণ থাকবো, কারণ আমার নেট, আমারও এখন সীমিত নেট হয়ে গেছে, আমার হচ্ছে ওয়াইফাই কানেক্ট করা নেই, ঠিক আছে, এখন মানে সীমিত নেট, সেই টু জিবি নেট সারাদিনের মধ্যে আমার ভিডিও বানানো, এই লাইভ করা সব কিছু হয়, তাই আমি যতটা পারবো টাইম তোমার থাকার চেষ্টা করবো। আর কে পাগল তোমার প্রেমে? ওরে বাবা রে, আমার প্রেমে কে পাগল, সেটা কে পাগল নয় সেটাই তো আমি জানি না। আচ্ছা এরা বলছে thanks, হ্যাঁ thank you so much তোমাকে। আচ্ছা ঠিক আছে দিদি, হ্যাঁ ঠিক আছে। ডিনারের ব্যবস্থা হয়ে গেছে? ডিনার করে নিয়েছো? রেডি হয়ে গেছে না ডিনার বানানো মানে খাওয়া হয়ে গেছে, কোনটা? আমি নিজেই জানি না আমার প্রেমে কে পাগল, কে কে পাগল আছে। যে যে পাগল আছো আমার প্রেমে হাত তোলো তো দেখি। রেডি হচ্ছে, আচ্ছা রেডি হচ্ছে। মিশনা বলছে আমি শুধু বাকিদের আমি তার কেটে দেবো পাগল হলে। দিদি অন আছি, ঠিক আছে অন থাকো, অন থাকো, রান্না করো। আমার এখনো রান্নার কিছু মানে ইয়ে হয়নি। কে হাসছে আর বড় বড় করে লাফ দিচ্ছে আমাকে, তার মানে সে আমার প্রেমে পুরো পাগল আছে, সেটা বোঝাই যাচ্ছে যে সে আমার প্রেমে পুরো পাগল, একদম হান্ড্রেড পার্সেন্ট পাগল।
রীতা লাভ দিচ্ছে, হাত দেখাচ্ছে। মুনমুন এসছে, হাই হাই মুনমুন, বলো কেমন আছো? টমকে ডাকছি, হ্যাঁ টমকে ডাক। চেরি এতক্ষণ ধরে বক বক করলে, এবার টমকে ডাক। আচ্ছা মিষ্টি বলছে বলো দিদি। মুনমুন তোমাকে আমি এবার কি বলবো? মিতা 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 তো বলছে আমার থেকে অনেকটা বড়, আমি তো জানি না, বাট আমি তো মিতা মিতা করেই ডেকে ডেকে আমার অভ্যাস হয়ে গেছে। হুম, দিভাই বলতে গেলাম, বললো মিতা দিভাই বলবে না। তাহলে মুনমুন তোমাকে আমি কি বলে ডাকি তুমি একটু বলবে প্লিজ? ভালো, হ্যাঁ ভালো তো থাকতেই হবে মুনমুন, ভালো না তাহলে কি করে হবে? রীতা লাভ দিচ্ছে, হ্যাঁ। মুনমুন বলছে তুমি কেমন? হট হট। তুমি আর মিতা তোমরা দুজনে কি আমাকে কি ভাবো বলো তো? হ্যাঁ তোমরা দুজনে শুধু আমাকে এরম এরম কথা বলো। তুমি কি কি বুঝতে পারছি না। মুন বলো, তোমাকে মুন বলবো আর মিতাকে কি বলবো? মি বলবো? মি মুন, মি মুন, মি মুন। না কিছু একটা নাম বের করতে হবে এটা দিয়ে, বলো তো। আচ্ছা আমার হটি, আমি তোমার হটি নয়, আমি তোমার নটি। জেরি বলছে মানু টমকে মেসেজ করলাম। মানু মনে হচ্ছে আজকে পড়া টড়ার কিছু চাপ আছে মনে হয়, ওই জন্য আসতে পারেনি, নইলে ও একটুক্ষণের জন্য হলেও জয়েন হতো, বাট ও আসতে পারেনি। রীতা চশমা পরে কি করছো রাত্রিবেলা? রীতা মিষ্টি বলছে মুনমুন দিদি হাই রান হাই রান্না করে, মিতা দিদি শুধু ভিডিও করে। হ্যাঁ সেটা আমি দেখেছি। বলছে আমাকে অনেক অনেকে মুন বলে। আচ্ছা তোমাকে অনেকে মুন বলে, বাট তুমি কিন্তু দেখতে খুব sweet. Sorry sorry sorry, sweet বললেই না মানে চলে আসে আর কি, সেই জন্য। টম কই? রীতা লাভ দিচ্ছে, তোমাকে অনেক অনেক লাভ রীতা। বলছে লাইক করলাম, thank you, thank you so much Moon like করার জন্য। রীতা বলছে লাইক ডান দিদি, thank you so much. Munmun দিদিকে দেখে আসি তো দেখি সুন্দর কিনা। মিষ্টি সোনা দেখতে যাচ্ছি মুনমুন দিদিকে। মিষ্টি তোমায় ফ্রেন্ড করলে তুমি ব্যাগ দিও, মিষ্টি তোমায় ফ্রেন্ড করলে তুমি ব্যাগ দিও। আমি তোমাকে ব্যাগ দিয়েছি, তুমি দেখেছো তো? জেরি বলছে আঠেরো আঠেরোই বৈশাখ বিয়ে বাড়ি আছে। আচ্ছা খুব ভালো, বিয়ে বাড়িতে খা। কার বিয়ে? তোর বিয়ে? তুই বিয়ে করছিস নাকি? কে বললো সুন্দরী? আমি বললাম তুমি সুন্দরী, খুব সুন্দর দেখতে। মনু আঙ্কেল চলে এসছে। এ মানু ভাই, এটা কিসের ইমোজি দিয়েছিস রে তুই? এই মানু, এটা কিসের ইমোজি? এটা মিক্সার মেশিন নাকি কি রে, না ক্যামেরা, কোনটা বল? আচ্ছা মামা বলছে শর্মিলা জিজ্ঞেস করো কি, শর্মিলা জিজ্ঞেস করো পচা দেখতে না কি লিখেছো এটা মুনমুন? আমার সোনা বেশি সুন্দর। ওরে বাপ, সে তো তোমার সোনা বলে তোমার কুকুর শুয়ে আছে কেন? কুকুর শুয়ে আছে কেন? ইয়ে কুকুরের খোঁজ নিয়ে ওকে বলেছিস? চেরিকে বলেছিস? মানুর বিয়ে, মানুর বিয়েতে যাবে বলছে। মানু তুই বিয়ে করছিস? তো বলিসনি তো, দিভাইকে বলিসনি আর ওকে বলে দিয়েছিস তুই বিয়ে করছিস? আমার মনে হচ্ছে হাই সব ফ্রেন্ডস পাচ্ছি। হুম, ওরে বাবারে, ওরে বাবারে, কি যাচ্ছে গো, কি যাচ্ছে গো? রিয়েল নেমটা কেউ বলো না সোনা। হুম, মনু আঙ্কেল রেজিস্ট্রি ভাই বলছে রেজিস্ট্রি করে নিয়েছি। কবে করলি? ওরে তুই আমাদেরকে লুকিয়ে রেজিস্ট্রি করলি? রীতা দেখছে যে তুমি তো হট হট বন্ধু। থাক মন বলো না প্লিজ, হট হট বলো না। মানু ভাই আমাকে ডাকবি না বিয়েতে? তুই রেজিস্ট্রি করে নিলি, আমাদেরকে বললি না, জানতেও দিলি না। তার মানে জয়টাও ওই যে আঠেরো তারিখে বিয়ে বাড়ি বলছে, ওরও মনে হচ্ছে তাহলে রেজিস্ট্রি ফেজিস্ট্রি হবে। মানু ডগি পেলাম না রে, আমি শ্রীরামপুর গেছিলাম। ও বাবা, তুই শ্রীরামপুর গেছিলিস ডগি দেখতে? খুব ভালো। হ্যাঁ আমার হটি। হুম, টুম্পা সোনা কেমন আছো? আমার নেট শেষ, নব্বই পার্সেন্ট দেখিয়ে দিয়েছে। টুম্পা সোনা ভালো আছে। হুম, আমি আমার বন্ধুর বাড়ি যাব। বন্ধুর বাড়ি কি করতে যাবি? বন্ধুর বাড়িতে বিয়ে করছিস নাকি? বাড়িতে জানে না তুই বিয়ে করছিস? বাড়িতে বলে বিয়ে করবি, লুকিয়ে লুকিয়ে বিয়ে করিস না। টুম্পা বলো, শুধু সোনা বলো না। রীতা লাভ দিচ্ছে।
আচ্ছা, আমার বউ, আমার বউকে কাউকে দেখতে দিইনি, যে কাকুটা সই করতে বলেছিল তাকেও দেখতে দিইনি। এই সবাই একটু সাপোর্ট করো। হ্যাঁ, মুনমুনকে বলছি সবাই একটু সাপোর্ট করো বলতে। দেখো জয়, তুই রয়েছিস, মুন মুনমুনকে তুই কিন্তু বন্ধু করতে পারিস, বা মুনমুন তোমাকেও বলছি।